আজকে সারাদিনে কী কী করলাম তাই নিয়ে ছোট্টখাটো একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করলাম। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালী দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। বাবলা উঠে পড়েছে, আমরা সবাই উঠে পড়েছি। বাবলা তো জানো প্রত্যেক দিনই পুজো দেয়। হ্যাঁ, ওর বাবা বারবার করে বলছিল, ওর আজকে একদমই ইচ্ছে ছিল না যে ঠাকুরটাকে সাজাবে বলে। ওর বাবা বললো দিনের দিন একদম সাজানোর টাইম পাবি না, তুই আজকেরই সাজা। আর এগুলো সাজাতে তো অনেকটাই সময় লাগে, তাই পুরনো ঠাকুরটাকে, এই যে না পুরনো ঠাকুর না, আমাদের পিতলেরই ঠাকুর, সিংহাসন থেকে নামিয়ে প্রত্যেকটা গয়না একে একে সব খুলে রাখলাম। দিয়ে না ঠাকুরটাকে আজকে মাজবো। 3 বছর মাজিনি, জানি না পরিষ্কার কতটা হবে, কিন্তু দুঃখের বিষয় বাবলাকে বলেছিলাম লিকুইড আনতে, ও এনেছিল। এই যে আমরা তো কোনোদিন মাজিনি, যেটা সত্যি কথা। সে মাখাচ্ছি ঠাকুরকে, কেন ঠাকুরের গায়ে থেকে পরিষ্কার হয়, এই সব সময় আমরা ধুনো দিই না, সেই ধুনোগুলো কি গায়ে লেগে গেছে না কি জানি না ভাই, অনেক চেষ্টা করেই যাচ্ছে। বাবলা মনে হয় 8টা থেকে যা লেগেছিলো 11:30 পর্যন্ত ঠাকুরটার উপরে একদম চলছে। ও আর ওর বাবা দুজন দুদিকে, ও এই পাশে ঠাকুরটাকে ধরেছে আর ওর বাবা হচ্ছে তারাপীঠের ঠাকুরটা, মানে আমাদের একটা বড় মানে ফটো ফ্রেমের মধ্যে ঠাকুর আছে, সেই ঠাকুরটা নিয়ে ওর বাবা বসছে। তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। বাবলা দেখো কেউ নিখুঁত করে দেখছে, কিন্তু গা পরিষ্কার হয়ে গেছে, মুখ বেচারির আর পরিষ্কার হচ্ছে না। অনেক চেষ্টা চালিয়ে আমার যাকে যখন বললাম, আমার যা দিল লিকুইড, সেই লিকুইডেও কাজ হচ্ছে না। আমার যা তখন বলছে তুমি মনে হয় অনেক দিন মাজুনি। আমি তখন বললাম হ্যাঁ, আমি 2-3 বছর হয়েছে মাজিনি, আর 3 বছরই ঠাকুর, সেই শাশুড়ি মা বেঁচে থাকার থেকেই ঠাকুরটা ছিল। তারপরে আর অছুচ পড়ে যাওয়ার জন্য আর মাজাও হয়নি। কী করব খুঁজে পাচ্ছিলাম না। বাবলাকে বললাম ভালো করে ঘষ, বাবলা বলছে বেশি ঘষলে চোখ মুখ সব উঠে যাবে। মাটির ঠাকুর ছিল, আর মাটির ঠাকুরটাকেও সেম এরকম করে সাজানো হতো, কিন্তু অনেক বায়না করে এই পিতলের ঠাকুরটা কিনেছি। আমার খুব স্বপ্ন গো যে পিতলের ঠাকুর হবে, বেশ সুন্দর করে সাজাবো। এই পাশে আমার সাগর এনেছে প্রসাদ, যেহেতু ওদের আশ্বিনে রান্না কার্তিকের পান্না, মানে গুড় নারকেল দিয়ে পান্তা খেতে হয়। আমাদের পান্তাটা ছিল সব রকম ভাজাভুজি দিয়ে, আর এদেরটা চালের পান্তা, তার সঙ্গে ছিল আখের গুড়, নারকেলের নাড়ু আর তিলের নাড়ু, কলা, টক দই, বিভিন্ন জিনিস দিয়েই পান্তাটা খেতে হবে। কিন্তু আর ফল প্রসাদ তো অবশ্যই আছে, কিন্তু আমাদের পান্তাগুলো ঠাকুর মাথায় থাক, সবারই পান্তাই ভালো, কিন্তু রান্না পুজো আমাদের যে ভাদ্র মাসের রান্নাটা ওটাই মানে বেশি ভালো লাগে। আর এই পান্তাগুলো সবটাই হচ্ছে ভিটামিন, আর এত ভিটামিন তো আমার স্যুট করে না, বমি তো 2-3 বার হয়েই গেছে। যাই পারো খাওয়া কিন্তু ছাড়িনি, প্রত্যেকটা জিনিসই খেয়েছি। মণিদিকে বারবার করে বললাম মণিদি তুমিও খেয়ে যাও। আর মণিদি এখন প্রচুর বদমাশ হয়েছে, একটুও পান্তা খেতে যায় না। আর পান্তা আমরা খাবো, উনি খাবে মুড়ি। এদিকে ভটভট করলে হবে, বাবলা কি করছে দেখি চলো। আর দোয়েল তো পড়তে বসছে, তোমরা জানো কি পড়ছে আমি নিজেও জানি না, সারাদিন কিন্তু বই বিছিয়ে বসে আছে।
কালী পুজোর আগের দিন বাড়িতে একটু কাজ আছে,
আর অনেকক্ষণ ধরেই বাবলা চেষ্টা করছে, শিবের মুখ আর কালো হচ্ছে না, পরিষ্কার হচ্ছে না। শিব আর কালীর মুখ সেই কালোই হয়ে আছে। অনেক কিছু দিয়েই ঘষাঘষি চলছে, লিকুইড ফেল হয়ে গেল, ক্রিম ফেল হয়ে গেল। আর ওর বাবা এই পাশে কী করছে বলো, তারাপীঠের আমাদের একটা বড় পিকচার ছিল, সেটাকে লাইট লাগানো চলছে। এর বর বলে বলছি না, আমার বরের মতন হাতের কাজ মানে খুব একটা কম লোক জানে, কারণ হচ্ছে উনি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজ করতে পারে। ইচ্ছে হলে করে, নাহলে করে না। যদি মন চায় বলে সব কিছু করবে, আর যদি বলে যে করবো না, কারুর সাধ্য নেই কিন্তু করানো। যাই পার হোক, বাবলা অনেক চেষ্টা করছে, ঠাকুরের মুখ আর পরিষ্কার হচ্ছে না। লাস্টে ওর কাকিকে ডাকলাম যে তুমি একটু এসো তো, আর যেহেতু আমার যা একটু ঠাকুর ভক্ত বেশি, আর উনি তো ঘরে থাকে, উনি তো দোকানে যায় না। এই যে আমার যা, এটা আমার মেজো যা, ও এসে আবার ডিরেকশান দিচ্ছে তুই এই কর সেই কর। কিন্তু অনেকদিন পরে এসো নাও ঠাকুরের পান্তা একটু খেয়ে যাও। বলে কিসের পান্তা? আমি তখন বললাম সাগর এনেছে, তুমি একটু পান্তাটা খেয়ে যাও, ভীষণ ভালো লাগবে। ওনার তো খুব ভালো লাগলো। চলো ওপাশে ঠাকুর নিয়ে ওরা যা করছে করুক, আমি এই পাশে চটপট করে বিনুনিটা রেডি করে নিই। মেয়ের আবার প্রোগ্রাম আছে কালী পুজোর পর দিন থেকে। প্রোগ্রাম থাকলে না মাথার ঘুম চলে যায়, কারণ হচ্ছে ওই জিনিসপত্র গুছোনো, কোন জামাটা ছোটো হয়ে গেছে ঠিক করার, কী করবো বলো, একা হাতে সব কিছু। আর শরীর আর টানে না। আগে তো একটু ছোটো যখন ছিল প্রচুর প্রোগ্রাম করাতাম, এখন অনেক কমিয়ে দিয়েছি। সেই আগের বছর কালী পুজোয় করিয়েছিলাম, আর এবছর আবার আরম্ভ করেছি। এবছর দুদিন ফাংশান আছে, তোমরা অবশ্যই দেখতে পাবে। আর গান দিই না, কারণ হচ্ছে আমাকে কপিরাইট দিয়ে দেয় তার জন্য। আর দেখো ঠাকুরটাকে এই যে ঘষাঘষি করার পরে অবশেষে ঠাকুরটাকে কেমন করে সাজানো হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, সাজিয়েছে কিন্তু বাবলা। আর এই গয়নাগুলো প্রত্যেকটা গয়না কিন্তু মণ্ডল ব্রাদার্সে পাওয়া যায়, মানে আমাদের দোকানেই পাওয়া যায়। আর এই যে ঠাকুরের মুখ এখন ঢাকা দিয়ে দিলাম, একদম কালকে তোমরা দেখবে। এই যে আমাদের ব্রাহ্মণ এখন চলে যাচ্ছে দোকানে। হ্যাঁ, ও কিন্তু পুজো করছে বন্ধুদের সঙ্গে, বলো না। এখন রাত্রে যে কত রাত্রে বাড়িতে ঢোকে বলার মতো না, জোর করে খাওয়াতে হচ্ছে। আর
ওটা থেকে 4-5টা লাইটিং আনলে কি সুন্দর ঝোলাতাম এখান থেকে।
14 শাকটা আমাদের কম হয়ে গেছে, তবু দু প্যাকেট 20 টাকা নিয়েছে। আমি বাজার করিনি, পিত্তুসকে দিলাম।
ওই যেখানে লাইটিং আছে ওটাই বেশ, আবার লাইটিং
এই তুমি টক দইটা খেয়ে যাও। এরা সকাল থেকে এখনও কিছু খায়নি।
তাড়াতাড়ি বাড়িতে যাবো আমি।
আর সাগর পান্তা এনেছিল, সেটা খেয়েছিল। আর বাবলা তো কিছুই খায় না, পান্তা খেতে যায় না, ওই গুড় দিয়ে বানাই করে অ্যাসিড করে যায়। দইও খায় না, তোমার দাদাভাই আর আমি খেয়েছি। আর টক দইও এনেছিল সাগর, আমি টক দইটা আমাদের কোন গেঞ্জিটা ঝটপট করে রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দিই।
এই বাবলাটা কি লাগিয়েছে গেঞ্জিটাতে মনে হয় বাবলা পড়ে মনে হয়।
আর আমার বরের কথা বলো না, জামা প্যান্ট কিছু খুঁজে পায় না, হাতের কাছে দিলে সব কিছু দেখতে পায়। মেনু করেছিলাম আজকে, তোমাদের রান্না ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ হচ্ছে অনেকটা সময় চলে যাবে বলে। সোয়াবিনের তরকারি করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, 14 শাক ভাজা করেছিলাম, আর ছিল সোনা মুগের ডাল ফুলকপি দিয়ে। হ্যাঁ, ফুলকপি কিন্তু খুব একটা টেস্ট নেই, তাও ফুলকপিটা আমাদের বাড়িতে সব বাচ্চারা একটু ভালোবাসে। হ্যাঁ, সঙ্গে কিন্তু টক দইটাও নিয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে চলে গেছিলাম দোকানে, গিয়ে দেখি তোমার দাদাভাই বসে আছে, তাই আমি আর ভিতরে ঢুকলাম না, ওই সামনেই বসে আছি। কারণ হচ্ছে একটা দাদাভাই না আমাদের সামনে না একটু সন্দেশ নিয়ে বসছে, এখন এই সচরাচর এই সন্দেশগুলো দেখা যায় না, কিন্তু আমরা যখন ছোটো ছিলাম মারা কালী পুজো বা কোনো পুজোতে এই সন্দেশ দিয়েই পুজো দিত, আর এগুলো খেতে ভীষণ ভালো লাগতো। কিন্তু এখন সব মিষ্টি ছাড়া কোনো অ্যালাউ হয় না, কিন্তু এই সন্দেশ যারা খেয়েছো অবশ্যই জানো এর কত টেস্ট। দেখো চারদিকে কালী পুজো, চারদিকে একদম রমরমে সব আলো জ্বলছে। আমাদের সামনে না একটা দোকান বসছে, এইগুলোর দোকান। সবাই যখন রিলস বানায় না, কালো পর্দার সঙ্গে এইগুলো দেয়। আমারও একটু ইচ্ছে হলো যে একটু নিই, তিনটে তো নিলাম। তোমার দাদাভাই যদি জানে আমার বেশ করে দেবে, বলবে তোমার এইসব উল্টোপাল্টা জিনিস কেনা সব সময়, কিন্তু উনি তো নেই, এই তাহলে আমি কিনে নিলাম। আর বেশি নেয়নি, আমার কাছ থেকে নিয়েছিল 70 টাকা। তোমরা অবশ্যই জানাবে তো যে দাম বেশি নিয়েছে কি কম নিয়েছে। চলো বন্ধুরা, দোয়েল নাচতে গেছিলো, চলে এলো। যেহেতু শনিবার ধনতেরাস ছিল বলে আন্টি আজকে করালো, কারণ হচ্ছে কালকে থেকে, কাল না পরশু দিন থেকে তো ফাংশান, তার জন্য। আর এই সোনালি আর বাচ্চা বিল্টু দুজন দেখো বদমাশি করছে, যেহেতু দোকান বন্ধ হওয়ার সময় হয়েছে। আর ওর কাকু বাজি, মানে আমার বর বাজি কিনেছে, আর ওরা সেই বাজিগুলো ফাটাচ্ছে। কপিরাইট পড়বে বলে আর প্রচুর জোরে জোরে গান চলছে, তার জন্যে আমি আর দিলাম না কথাটা সাউন্ড, তাই আমি নিজেই বলছি। আর আমি দোকানপাট বন্ধ করে দিয়ে এবার বাড়ির পথে আছি, যেহেতু সবার বাড়ির সামনে পুজো হচ্ছে বলে তাই আমাকে তাড়াতাড়ি করে দোকানটাকে বন্ধ করিয়েছে। আর আমিও এদের সঙ্গে যখন যাচ্ছি, আমাদের পাশে একটা না ঠাকুর উঠেছে, মানে বাড়ির ঠাকুর, ভীষণ সুন্দর লাগছে, তাই তোমাদেরকে দেখালাম। আর কালকে একটা সুন্দর ভিডিও আসবে, টাটা।